Hello friends, welcome to my channel and welcome to my page babai's Lifestyle. তো এর আগের ভিডিওটার মধ্যে আমি কইছি যে কিছু মা বাবা হারা বাচ্চাদের আমরা কিছু মুখে খাবার তুইলা দিমু, যতটুকু সম্ভব হয় আমরার দ্বারা। তো ওইখানে যাওয়ার লিগেই রেডি হইতাছি। সকাল সকাল স্নান টান কইরা রেডি হয়ে গেছি। আর আমরা যেদিন যাবো ওই দিন বৃষ্টিও আসলো। তো আগের দিন তো সব বাজার টাজার কইরা দিয়ে লেছি। তারা খাওয়ানোর শিডিউল আছে 12টার থেকে 1টার মধ্যে তারা দুপুরে খাওয়া দাওয়া কইরা লায়। তো আমরা 12টার আগে যাওয়ানোর চেষ্টা করতেছি। মোটামুটি 11:30 বাজে প্রায়, যে আমরা এখন বাইরে যামুগা। তো বাইরে এখান থেকে বাইরে গিয়ে সেরা যামু ইয়াত মিষ্টির দোকানে একটু। তো বাইরে হয়ে গেছি এখন মিষ্টির দোকানে যামু কি লিগা, মিষ্টির দোকান থেকে একটু এমনি বাজার তো সব কিছু কইরা দিয়ে পড়ছি, কালকে যা যা রান্না হইব সব কিছু কইরা দিয়েছি। আর তারার লিগা একটু দই আর মিষ্টি নিমু। তো তার লিগা আয়া পড়ছি আবার গোপাল মিষ্টান্ন ভাণ্ডারে মরচমুনি, যেটার থেকে বিগত দুদিন ধরে আমি পনির নিতাছি। তোমরা ভিডিওর মধ্যে দেখছো যে আমি এই দোকানটার থেকেই পনির নেই। তো এই দোকানটার মধ্যেই আইছি, কারণ এই দোকানের মিষ্টি দই সব কিছুই ভালো, পনির টনিরও সব কিছুই ভালো। যারা যারা নেয় বা এদিকে কাছে ধারে আছে যারা, তারা সবাই কইতে পারবো। তো এখানে আমি কইছি প্রায় 2 কেজির মতো দই দিত, প্রায় 35টার মতো রসগোল্লা দিত। তো আমার এটি রেডি করে লাইতাছে, আলাদা আলাদা দিব রসগোল্লাটি, একটার মধ্যে তো জায়গা হইতো না। আগে তো পাতিল থাকতো, পাতিল দিত, এখন তো আর পাতিল নাই। ওই বড় মিষ্টির প্যাকেট থাকে, আগে মিষ্টিটি প্যাকেটের মধ্যে ঢুকায়া তারপর ওই বক্সের মধ্যে ঢুকাই দিব আর কি। এই যে আমারটি প্যাকেট হয়ে যেতেছে গা, এই যে। তো আমি আবার কইতাছি প্যাকেট থেকে এটা ছিঁড়া টিরা পড়বো নি, না না পড়তো না। তো যাই হোক, এখন যে প্যাকেটে দিছে সেই প্যাকেটেই নিয়ে যেতে লাগবো। তো আমি এখন টাকাটা পেমেন্ট করতে দাঁড়াই রইছি। টাকাটা পেমেন্ট হলে তারপর আমি এটা নিয়ে বাইরে যাবো গা, কারণ তারারও আবার খাওয়া দাওয়া খাওয়ার সময় হয়ে যেতেছে গা। তো হয়ে গেছে গা পেমেন্ট, এখন আমি বাইরে যেতেছি গা। আর আমি কইতাছি প্রচণ্ড পরিমাণ ভার, আর দুইয়ের খরাতে এমনিই ভার থাকে। তো অবশ্য এটা কিচ্ছু হইতো না, আমি এটা নিয়ে কুলে নিয়ে বয়ে গেছি গা, এই দেখো, কারণ এটা হ্যাং করে লয়ে যাওয়ানোর মতো না। তো এখন রওনা দিয়ে লাইতাছি ওই আশ্রমের উদ্দেশ্যে, যেখানে আমরা যামু। তো এই যে দেখো, তো আমি তো কইছি আগের ভিডিওর মধ্যে যে যেদিন যামু আমি ওই দিন আসলো যারে আমি হারাইছি, আমি আগেও কইছি যারে আমি হারাইছি ওর জন্মদিন আসলো, যে এই পৃথিবীর মধ্যে এখন নাই, ওর জন্মদিনেই এই আয়োজনটা করছি আর কি। আমি যতটুক পারি, যতটুক সম্ভব হয়েছে আমার দ্বারা।
এই যে দেখো আমরা আয়া পড়ছি। তো তারা সকালে স্কুলে যারা যারা পড়ে তারা সকালে স্কুল থেকে আয়া এখন খেলাধুলো করতেছে। সবাই যে যার যেটা ভাল লাগে এটা খেলতাছে তারা। এই যে দেখো যার যেমনি ভাল লাগে এখানে তারা ঘুমায়। তো খুব ভাল লাগে বাচ্চাটিরে দেখলে, আপন মনে খেলে, আপন মনে পড়াশোনা করে, মানে খুবই ভাল লাগে। আমিও গিয়ে সেরা লুডু খেলছিলাম তারার লগে, আর খুব খুশি হয়েছে যার লগে খেলছি বইয়ে সেরা, খুবই ভাল লাগে। আবার মারামারি করলে একজন আরেকজন গিয়ে সেরা থামায় গিয়ে সেরা, আবার কান্নাকাটি করলেও জিজ্ঞেস করে এই তুই কান্দোস কেরে। তো ভালোই লাগে সত্যি, মানে মা বাবা ছাড়া যে তারা থাকে বা এই সন্তানগুলিরে দেখলে খুব মায়া লাগে। সত্যি আমরা খুব লাকি যে আমরা মা বাবা পাইছি। তো ওইখানে আয় পড়ছি যে তারা খাওয়ানোর টাইম হয়েছে, এই দেখো তারা খাইতাছে।
কেটা কেটা বালা পায় মাংস? আরে সব মাংস পাগল। হ্যাঁ, কেডা কেডা খানা? ও হে খানা।
না, অনেকে নিরামিষ।
ঠিক আছে, আমি একদিন আয়া, আমি একদিন মাংস লই আমু, আইনা তোমরা সবাই লগে খামু, ঠিক আছে? তুমি খাওনি? তুমি খাওনি মাংস? খাও না? খাও না মাংস?
তো বাচ্চারার খাওয়া দাওয়া শেষ, এখন আমরা যাওয়ার পালা। তো যাওয়ার আগে কিছু ফটো ক্লিক করে দিছি তারার লগে, আর খুব ভালো ভালো মেমোরি আসলো। আমার টাইম হইলে আমি আবার এখানে আমু, আমার খুবই ভাল লাগছে এসেরা। তো তোমরা কীরকম লাগছে ভিডিওটা অবশ্যই জানাইও। আমার যতটুকু সম্ভব হয়েছে আমি ততটুকু করছি তার লেগে। বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে লাইলাম। তো আয়া পড়ছি বাড়ির মধ্যে, খুবই ভালো লাগছে ওইখানে গিয়ে সেরা। আমি আবার যামু, আমি কই আইছি <clears throat> যে এখানে আশ্রমের ওনার আছে ওনারে, তো যার মেমোরিতে আমি এইটা করছি, তোমরা সবাই একটু প্রার্থনা করো সে যাতে না ফেরার দেশে ভালো থাকে। <clears throat> আর কি কম, আর কিছু করার নাই। তো আবার নেক্সট ভিডিওতে দেখা হইব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।